হ্যালো গাইস, তো আজকের রেসিপিটা হচ্ছে সরষে ফুলের পকোড়া। তো দেখুন কত সুন্দর লাগছে সরষে ফুলের পকোড়াটা, খুবই অল্প টাইমের মধ্যে তৈরি করে ফেলবো। হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, এটা দেখতেই পাচ্ছেন, আপনারা সবাই চেনেন এটা কি সরষে ফুল। তো সরষে ফুলের পকোড়া বানাবো, এই শীতের সিজনেই পাওয়া যায় সরষে ফুলটা। তো এখানে কী কী উপকরণ নিয়ে নিয়েছি দেখে নিন। নিয়ে নিয়েছি ফুলকপি গ্রেট করা, লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর সর্ষে ফুলটা যে হয় সেগুলো ভালো করে কুচিয়ে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে ফুলকপি গ্রেট করা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এবার সর্ষে ফুল যেটা ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি প্রথমে হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, লবণ কিছুটা পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন। তো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি 2 চামচের মতন, 2-3 চামচের মতন বেসন। তো বেসনটা দিয়েও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখনও কিছুটা পরিমাণ বেসন লাগবে, আমি তা অ্যাড করে দিচ্ছি। 3-4 চামচের মতন বেসন এখনও লাগবে। তো দিয়ে ভালোভাবে কিছুটা পরিমাণ লবণ দিয়ে ফের মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা রেস্টে রেখে দেবো 15 মিনিট পর। একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। তো একটা একটা করে শেপ হিসাবে, পকোড়ার শেপ হিসাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন পকোড়া শেপ হিসেবে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। তো হাই হিটে ভাজবেন না, তো তলায় ধরে যেতে পারে, নি ভেতরে কাঁচা রয়ে যাবে। তো লো হিট দিয়ে ভালোভাবে পকোড়াগুলো ব্রাউন কালার করে, এই পিঠটা হয়ে গেল, পিঠটা উল্টে দিতে হবে। তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে পুড়ে যেতে পারে। লো হিটে ভাজতে হবে ধৈর্য নিয়ে। তো বন্ধুরা দেখুন এই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা উল্টে দিচ্ছি। তো সর্ষে ফুলের পকোড়া এই সিজনেই পাওয়া যায়, সর্ষে ফুল খুব সুন্দর লাগে। তো আমি পকোড়া বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা এই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা উল্টে দিচ্ছি, ভালোভাবে ফ্রাই করে নেবো পকোড়াগুলো। তো দেখুন ভালোভাবে ফ্রাই করে নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর টেস্ট।